Welcome back to PFD killer. তো হাগলুরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে ফেলেছে যে আজকে আমরা ফু বাবা নিয়ে তারপর ম্যাচ খেলতে চলে এসেছি। আর তার মানে বুঝতে পারতেছো গাইস, এক একটা হাগলুকে ধরে মেরে তারপর পিছনে ফু দিতে চলেছি। তার মানে বুঝতে পারতেছো গাইস আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই জন্য আমি নেমে গেছি অলরেডি ক্লক টাওয়ারে। এবার ক্লক টাওয়ার বাসীরা সবাই রেডি হয়ে যাও। এবার দেখো গাইস এক হাগলু কিন্তু অলরেডি সামনে রয়েছে। ভাই দুইটা ড্যামেজ দেওয়ার মারতেই পারছি না, কারণ তোমরা বুঝতেই পারতেছো গাইস এই স্নাইপারটা পুরোই ফালতু। আর দেখো গাইস আমার ভয়ে কিন্তু সব এনিমি কিন্তু আতঙ্কে রয়েছে, তাই জন্য একটা এনিমিকেও দেখতে পাচ্ছি, একটা দেখছি, তারপর দেখো ঘরের ভিতরে চলে গেছে।
गजब बेइज्जती है।
আর সবকটা এনিমি কিন্তু আমার ভয়ের চোটে তারপরে এই ঘরটার ভিতরে পালিয়ে গেছে। এবার দেখো গাইস এক একটা এনিমিকে তারপর আমরা ঘরের ভিতরে গিয়ে তারপর লাড়াচাড়া দিয়ে আসবো, না হলে কিন্তু একটা এনিমিও বেরোবে না ভাই আমার ভয়ের চোটে। তারপর দেখো আমি নিচে যখনই চলে আসি তখনই দেখি এখানে সবকটা এনিমি এখানে বসে বসে হানা দিচ্ছে। দেখো গাইস কতগুলো ড্যামেজ দিয়ে আবার উপরে চলে আসছি, ওদের ঘরের ভিতরে গিয়ে একটু লাড়াচাড়া দিয়ে আসি, কিন্তু তারপর দেখো গাইস কাম হয় নাই। আর এইদিকে একটা এনিমি আমার ভয়ের চোটে পুরো ক্লক টাওয়ার ছেড়ে পালাচ্ছিল। তারপর দেখো গাইস একটা ড্যামেজ দিয়ে দিয়েছি। এবার এনিমিটা হয়তো বুঝে গিয়েছে ওকে ফু বাবা দেখে ফেলেছে, তার মানে কি একে আর ছাড়া যায় বলো? দেখো গাইস একটা লাগিয়ে দিয়েছে একেবারে সাথে সাথে খতম। এবার ফু বাবার খেলা দেখো। এবার এই নাও, কেমন লাগলো হাগলু? ও ভাই সাহেব এই মালে তো মার খেয়েও খুশি, কারণ ও ফু বাবার হাতে মার খাইছে। দেখো গাইস, তো তারপর আরো কিন্তু এখানে কতগুলো এনিমি চলে আসে। দেখো ওখানে কিন্তু কতগুলো এনিমি, একটা হেডশট ভাই, এটাকেও আমরা হেডশট মেরে দিয়েছি। তারপর দেখো গাইস ওখানে কিন্তু আর একটা রেড ক্রিমিনাল রয়েছে। ভাই আমার এলাকায় ও ক্রিমিনালি করবে, এটা কি হতে দেওয়া যায় বলো? আরে হাগলু তুই আর কি করবি বল, তোকে ফুবাবা দেখে ফেলেছে। এবার দেখো গাইস এটার কোনো পার নাই। দেখো এটাকে আমরা কিন্তু একটা ড্যামেজ দিয়ে দিছি, বাট মারতেই পারতেছি না ভাই, এটা বহুত চালাক কিন্তু আসলেই হালা একটা ক্রিমিনাল। দেখো গাইস আমরা কতগুলো মারার পরও মারতেছি না। এই যে গাইস একটা 99 দিয়েছি, তারপরও আবার মেডিকেট করবে, তারপর আবার উঠবে। গাইস এটাকে মারাই যাচ্ছিল না। তারপর দেখো কে জানি ওটাকে একটা বোম মেরেছে, মনে হচ্ছে এটা নিচে ইচ্ছা করে মারছে। তারপর এবার যখনই বেরোবে তখনই একটা হেডশট লেগে যায় ভাই, এটাকেও হেডশট, ক্রিমিনালকেও হেডশট। এবার লও,
উফ, কেন আমি এই জায়গায় যে ক্রিমিনালি করতে আসলাম?
তুমি ধরা খাইয়ে গেছো চান্দু, নেক্সট ফির যদি আবার দেখি তোমার আবার কিন্তু পিছনে ফু দিমু। তো গাইস এইভাবে তিনটে হাগলুকে পিছনে ফু দেওয়ার পর দেখো গাইস আমার পিছনে কিন্তু নেটে ফু দিয়ে দিল। কিভাবে দেখো গাইস আমি এখানে বসে রয়েছি, তারপর নেটটা কিন্তু অস্তের পর নেটটা চলে যায়। ভাই একেই বলে গ্রামীণ।
প্রতিদিনের এমন অবাক করা মুহূর্তগুলোর জন্য সবখানে ফাস্টেস্ট 4G নিয়ে আছে আপনার সাথে গ্রামীণ ফোন।
কিন্তু কিছুক্ষণ পর নেট চলে আসে, আর নেট চলে আসার পর দেখি সামনে একটা এনিমি, আর যখন এটাকে মারতে যাব তখনই দেখি আমি শেষ।
खत्म।
আর এর পিছে কিন্তু এই নেটেরই হাত রয়েছে গ্রামীণ ফোনের। তো যাই হোক গাইস দেখতে পাচ্ছ আমরা এইভাবে কিন্তু ম্যাচটা মারা খেয়ে যাই। কিন্তু গাইস এখন হবে আসল মজা। দেখো আমরা কিন্তু চলে আসলাম মার্স ইলেকট্রিকে, কারণ এই জায়গায় পড়েছে ব্লুজন ভাই। এবার দেখো গাইস এক একটা হাগলুকে আমরা পিছন মেরে তারপর কিভাবে ফু দেই, কারণ এখানে পড়েছে ব্লুজন, সব হাগলুরাই কিন্তু এই জায়গায় নেমেছে। দেখো গাইস প্রায় হাগলুরা এখানে নেমেছে। এবার ওরা কিন্তু বুঝতে পারতেছে না যে আমি এখানে নেমেছি না কি না নামি নাই। তারপর দেখো সব কটা এনিমি কিন্তু ওপেন মাঠেই ঘুরতেছে, কারণ ওরা জানে না যে এখানে ফু বাবা রয়েছে। এবার দেখো আমি নিচে গিয়ে তারপর ভালো একটা গান নেওয়ার চেষ্টা করবো গাইস, কিন্তু গান নেওয়ার আগেই দেখি সামনে একটা এনিমি। তারপর এটা কিছু ড্যামেজ দিয়ে দিই আমরা, কিছু ড্যামেজ দিয়ে তারপর কোনো রকমের যদি এই গানটা পাই ভাই, এই ও ভাই সাব কোনো রকম নিয়ে আমরা উপরে চলে আসি। দেখো গাইস নিচে কিন্তু অলরেডি এনিমি রয়েছে। এবার লাগাও, মানে M16 দিয়ে এনিমিকে মেরে তারপর পিছনে ফুল লাগাও। তো যাই হোক গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু অলরেডি একটা হাগলু রয়েছে, একেবারে ডাইরেক্ট আমরা ভরে দিয়েছি ভাই। এবার দেখো খেলা, এনিমিটাকে আমরা যখনই মেরে দিয়েছি এবার কিন্তু আবারও এটাকে পিছনে ফু দেওয়া হবে।
যাক যাক অনেক হয়েছে ভাই। এই জায়গায় কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে। দেখো গাইস নিচে খালি কিলবিল করতেছে ভাই ওরা। দেখো আমি কিন্তু আরেকটু সামনে গিয়ে তারপর দেখি ওই জায়গায় ফাইট করতেছে, একটাকে ডাইরেক্ট একেবারে ভরে দিয়েছি ভাই সব। হাগলুদেরকে আমরা এইভাবে মারতেছি কত অত্যাচার করে। দেখো গাইস আর একটা এনিমি কিন্তু ওখানে রয়েছে, ওটা যখনই বেরোবে তখনই কিন্তু ওটাকে মারার সুযোগ নেবো আমরা। দেখো গাইস ওটা কিন্তু বেরোচ্ছেই না ভাই, হাগলুরা পুরো ভয় পেয়ে গেছে, এবার তো এরা টের পেয়ে গেছে মনে হচ্ছে এখানে সুবাবা রয়েছে, কারণ এক একটাকে পেলেই ফু দিয়ে দেবো গাইস। এটাকেও আমরা মেরে ফেলেছি ভাই সাহেব। আর একটা রয়েছে, দেখো একসাথে কতগুলো চলে আসে ভাই, আমি মারার সুযোগও পাই না। দেখো আরে ভাই বেরোচ্ছি না এবার।
इतने तेजस्वी लोग हैं।
দেখো আমার এমন শেষ ভাই সাব।
कोई बात नहीं।
দেখো আমার গানে কিন্তু এমন হয়। তারপর দেখো গাইস একটা এনিমি কিন্তু ফুবাবাকে মেরে দিচ্ছে, মানে ভাই বুঝতে পারতেছো ফুবাবাকে মেরে দেওয়ার ধান্দা নিয়েছে ভাই। এবার তো ওটাকে ছাড়া যাবে না। দেখো আমি নিচে ক্যারেক্টার ছেড়ে দিয়েছি, হাগলু ক্যারেক্টার। এবার নিচে গিয়ে ভালো গান আমাদের এমন খুঁজতে হবে, আমাদের এমন আই দেখে এনিমিটার হাতে মার খেতে হইলো। এবার এমন এবং ভালো ভালো লুট নিতে হবে, না হলে কিন্তু আমরা হাগলুদেরকে মারতে পারবো না। আর কারণ দেখো গাইস আমাদের কিন্তু একেবারে এমন সব 0-0 হয়ে গেছে, এবার কোনো এমও খুঁজে পাচ্ছি না ভাই। এবার তো মনে হচ্ছে নির্ঘাত মৃত্যু হবে, কারণ দেখো কিছুই আমরা খুঁজে পাচ্ছি না এখান থেকে। দেখো এখান থেকে আমরা ও ভাই M2Bটা পেয়ে গেছি, M2B নিয়ে নিয়েছি। যাই হোক আমরা উপরে চলে আসলাম, কিন্তু আমার সবকটা গানের এমও কিন্তু 0-0, কিন্তু M2B 7টা এমও আছে। তারপর বুদ্ধি করে দেখলাম আমরা এখান থেকেই এমও কিনতে পারি। দেখো গাইস কতগুলো এমও কিনে নিয়েছি এবং দেখো নিচে কিন্তু এনিমিরা আবারও কিন্তু মারামারির জন্য রেডি হয়ে গেছে, দুইটা মারামারি করবে। আর এই সুযোগে আমি থার্ড পার্টি করে একটাকে ডাইরেক্ট ভরে দিয়েছি, কিন্তু আরেকটা দেখো গাইস এটাকে আমরা বাট ভাই এতগুলো হেডশট মারলাম, তারপর ওই হাগলু মরলো না ভাই। আরে আমি পড়ে গেলাম ভাই, যাক যাক কামটা হইলো কি। দেখো গাইস আমরা এখান থেকে কিন্তু পড়ে গিয়েছি, হাগলু কিন্তু সামনেই রয়েছে ভাই, ওটাকে এত ড্যামেজ দিলাম তারপর মরলো না, ওটার জন্য আমার পড়তে হলো। দেখো এবার ওটাকে আমরা কিভাবে মারতে দেই, কারণ ও আমাকে মানে এখান থেকে ফেলে দিয়েছে ভাই। ওকে এতগুলো ড্যামেজ দিলাম তারপর মরলো না কেন ভাই। এবার দেখো আমরা কিন্তু এখান থেকে লুটপাট করে তারপর ওটাকে মারতে যাবো। ওটা কিন্তু সামনেই রয়েছে পুরো ফুল ড্যামেজে, কিন্তু এবার মেডিকেট মনে হচ্ছে করে ফেলেছে। দেখো গাইস ওটাকে লুট করতেছে কিন্তু এবার এই সুযোগে গিয়ে কতগুলো ড্যামেজ দিয়ে দিয়েছি, বাট এটা ভাই খুব আবার দিকে নজর দিয়ে ফেলেছে। দেখো এটার কিন্তু নজর খুবই খারাপ। এবার এটাকে আমরা সেই লেভেলের একটা সাটানি দেবো, যেই সাটানিটার জন্য তোমরা এতক্ষণ যাবত অপেক্ষা করছিলে গাইস। দেখো যখনই আমি যাই সাটানিটা আমি খেয়ে গেলাম না ভাই, ও এটা কামটা ঠিক করলো না, ফুবাবারে মার।